The power of your subconscious mind by Dr Joseph Murphy. এই বইটা পড়ে সাবকনসিয়াস মাইন্ড কী এবং সাবকনসিয়াস মাইন্ডের মাধ্যমে আমরা কীভাবে নিজেদের হেলথ, ওয়েলথ এবং পিস রিলেটেড যে সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধান করতে পারি, সেটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করবো। এবং
তুই ভিডিও করবি বলে আবার চলে যাচ্ছিস?
প্লিজ ডিস্টার্ব করিস না আমাকে, প্লিজ বলতে দে। আশা করি এই ভিডিওটা দেখার পরে এই বইটাকে পড়ার জন্য তোমাদের মধ্যে কিছুটা হলেও আগ্রহ হবে। এবং সবথেকে বড় জিনিস কী জানো, যে নিজে পড়ে বোঝার থেকে আর কিছু বড় হতে পারে না। আরে বল না, বল না, তুই বোঝাতে পারবি না, কেন এদের সময় নষ্ট করছিস বেকার বেকার। তুই চুপ থাকবি? ওকে প্লিজ ইগনোর করো। ও আমার সেলফ ডাউট যে মাঝে মধ্যে বেরিয়ে আমাকে জ্বালাতন করে থাকে এবং নিজের সেলফ ডাউট হওয়ার কারণে, নিজের জিনিস হওয়ার কারণে ওকে আমি ইগনোর না করেও থাকতে পারি না। According to the power of your subconscious mind by Dr Joseph Murphy, এই বইটার মধ্যে লেখক বলছেন যে আমাদের মাইন্ডের বিশাল ক্ষমতা এবং সেই ক্ষমতার ব্যাপারে কিন্তু আমাদের মধ্যে একাধিক মানুষই জানে না। এবং আমাদের মাইন্ডের দুটো অংশ হয়ে থাকে, একটা হলো কনসিয়াস মাইন্ড আর একটা হলো সাবকনসিয়াস মাইন্ড। কনসিয়াস মাইন্ড মানে হলো সচেতন মন এবং সাবকনসিয়াস মাইন্ড হলো আমাদের অবচেতন মন। এবং রিসার্চে দেখা গেছে যে আমাদের সারাদিনে 90% কাজ কিন্তু আমরা আমাদের এই সাবকনসিয়াস মাইন্ডের মাধ্যমেই করে থাকি। জাস্ট ইমাজিন, আমরা আমাদের 90% কাজ আমাদের সাবকনসিয়াস মাইন্ডের মাধ্যমেই করে থাকি, কিন্তু সেটার ব্যাপারে আমরা কখনো ভাবিই না। কিছু বুঝলাম না ভাই, যা বোঝালে কিচ্ছু বুঝলাম না। বুঝিয়ে দিচ্ছি, আমরা সারাদিনে যে সমস্ত সিদ্ধান্তগুলো নিয়ে থাকি সেগুলো আমরা আমাদের কনসিয়াস মাইন্ডের মাধ্যমে নিয়ে থাকি। যেমন আমরা কখন কী খাবো, কতক্ষণ খাবো, কার সাথে কথা বলবো, কার সাথে কেন কথা বলবো, কতক্ষণ কথা বলবো, এগুলো। কিন্তু কখনো কি ভেবে দেখেছো, আমরা যখন ঘুমাই আমাদের শরীরে কিন্তু রক্ত প্রবাহ তখনও হয়ে থাকে। আমরা যখন কথা বলি তখনও কিন্তু আমাদের পেটের খাবার হজম হয়। এবং আমরা যখন সোশ্যাল মিডিয়া করে থাকি বা হোয়াটসঅ্যাপ করে থাকি তখনও কিন্তু আমাদের শরীরে নতুন নতুন কোষ তৈরি হচ্ছে। এবং এগুলো কে করে? কখনো কি ভেবে দেখেছো যে এগুলো কে করে? কে করে? এগুলোই করে আমাদের সাবকনসিয়াস মাইন্ড বা আমাদের অবচেতন মন, যা সবসময় কাজ করে, যার কোনো আরাম নেই, যে প্রত্যেক কটা প্রশ্নের উত্তর জানে, যে প্রত্যেক কটা সমস্যার সমাধান জানে। শুধুমাত্র তাকে জানানো উচিত যে কখন আমাদের সমস্যার সমাধান করতে হবে এবং কীভাবে করতে হবে, সে কিন্তু আমাদেরকে বলার জন্য অপেক্ষা করছে, শুধুমাত্র তাকে বলতে হবে। ভাই শুনতে ভালো লাগছে, কিন্তু আরেকটু এক্সপ্লেন করবি ব্যাপারটা? মনে করো তোমার একটা গার্ডেন আছে এবং তুমি হলে সেই গার্ডেনের মালিক কাম মালিক, অর্থাৎ তুমি যা গাছ বসাবে সেই গাছের ফল তুমি ভোগ করবে। তা তুমি কেমন গাছ বসাবে? এটাও আবার কোনো প্রশ্ন হলো? আমি যদি এই জায়গার মালিক হই তাহলে আমি ভালো ভালো গাছ বসাবো, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, যদি ভালো লাগে বেদানা গাছ বসালে হবে। কিন্তু এবার একটু ব্যাপারটা বলি, এই গার্ডেনটা হলো আমাদের মাইন্ড এবং এই যে গার্ডেনের যে মাটিটা হলো সেটা হলো আমাদের সাবকনসিয়াস মাইন্ড। কিন্তু আমরা যখন আমাদের সাবকনসিয়াস মাইন্ডের মাটিতে গাছ বসাই বা বীজ বসাই, সেগুলো কিন্তু আমরা অনেক সময় নেগেটিভ থট বসাই এবং এই থট বা এই যে চিন্তাগুলো, এগুলো কিন্তু আমাদের এক একটা বীজ আমাদের সাবকনসিয়াস মাইন্ডের জন্য। এবং আমরা যখন নিজেদের ব্যাপারে বা নিজের কাজের ব্যাপারে বা অন্য কারোর ব্যাপারে বা আমাদের প্রতিবেশীর ব্যাপারে খারাপ ভেবে থাকি, সেগুলো কিন্তু আমরা আমাদের সাবকনসিয়াস মাইন্ডে একটা নেগেটিভ বীজই বসিয়ে থাকি এবং আমরা আশা করে থাকি এই নেগেটিভ বীজ বসানোর গাছ থেকে আমরা ভালো ফল পাবো। এই জন্য আমাদের হেলথ, ওয়েলথ, পিস রিলেটেড যে সমস্যাগুলো রয়েছে এবং সেইগুলো সমস্যার সমাধান করার জন্য আমাদেরকে সেগুলোর ব্যাপারে ভালো ভালো ভাবতে হবে, ভালো ভালোভাবে আমাদেরকে আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে সেরকমভাবে ডিরেকশান দিতে হবে।
কিন্তু ওই সাবকনসিয়াস মাইন্ড আমাদের বিভিন্ন সমস্যার সমাধান করে কী করে?
এটাও কি তোমাদের প্রশ্ন? তাহলে আমাকে একটা প্রশ্নের উত্তর দাও, আমাদের প্রত্যেকটা সমস্যার শুরু কোথা থেকে হয়?
আমার যতদূর মনে হয় আমাদের মাইন্ড থেকে, মানে তোর ক্ষেত্রে তোর মাইন্ড থেকে।
তাহলে তার সমাধান কে করবে?
আমাদের মাইন্ড। কিন্তু কী করে করবে বা কীভাবে করবে, কেমন করে করবে?
আমাদের সাবকনসিয়াস মাইন্ড সবসময় অ্যাক্টিভ থাকে, কিন্তু সবথেকে বেশি অ্যাক্টিভ থাকে সকালবেলা ঘুম থেকে ওঠার 5 মিনিট পরে, 5 মিনিট থেকে 10 মিনিট, এবং রাত্রিবেলা ঘুমানোর আগে 5 থেকে 10 মিনিট। এবং এই সময় কেউ যদি কারোর কোনো সমস্যা আছে নিজের হেলথ রিলেটেড, নিজের ওয়েলথ রিলেটেড, তাহলে সেই সময় তাকে সেটা বলতে হবে। মনে করো হেলথ রিলেটেড যে সমস্যাগুলো, তাই জন্য তাকে বলতে হবে যে ঘুম পাড়ানি ছড়ার মতো আয় ঘুম যাই ঘুম, ঘুম পাড়ানি ছড়ার মতো এরকমভাবে বলতে হবে যে আমার যে হেলথ রিলেটেড সমস্যা আছে সেটা সমস্যা নেই, সেটা সমাধান হয়ে গেছে, আমার শরীর এখন সুস্থ আছে, আমাকে ভগবান প্রত্যেক দিন আমার শরীরে ক্ষমতা দিচ্ছে। এবং তোমার যদি কোনো একটা স্পেসিফিক শরীরের অংশে কোনো সমস্যা আছে, তা তোমাকে এরকমভাবে বলতে হবে যে আমার সেই অংশটা অনেকটাই রিকভার করে আছে এবং ভগবান আমাকে সেই সমস্যাটা সমাধান করার জন্য ক্ষমতাও দিচ্ছে। এরকমভাবে কিন্তু আমাদের হেলথ রিলেটেড যে সমস্যাগুলো, সেগুলো আমরা আমাদের সাবকনসিয়াস মাইন্ডের মাধ্যমে সমাধান করতে পারি।
কিন্তু
প্রমাণ লাগবে তো? তাহলে ভাই দেখ, 269টা পেজের একটা বই, তোকেও বলছি তোমাদেরকেও বলছি, 269টা পেজের একটা বই, 20টা চ্যাপ্টার আছে, তার মধ্যে 4টে চ্যাপ্টারে রয়েছে অসংখ্য মানুষের সমস্যা এবং সমস্যা সমাধানের অভিজ্ঞতার একটা পুরো ভালো লিস্ট, এবং প্রত্যেকটা সমস্যা কিন্তু সত্যিকারের সমস্যা, রিয়েলিস্টিক। তুমি গুগল করে নিতে পারো এই বইটা পড়ার পরে এর প্রত্যেকটা সমস্যা, এবং তুমি কিন্তু সত্যিকারের সেই অরিজিনাল টপিকটাই পাবে। এবং যদি এই বইটা যদি সত্যিকারের না হতো, এখনও পর্যন্ত 1 মিলিয়ন কপি বিক্রি হতো না, এবং অ্যামাজনে এখনও পর্যন্ত বোধহয় একাধিক মানুষ এটার ব্যাপারে অনেক ক্রিটিক্স করে দিত। এবং এই বইটার মধ্যে কিছু না কিছু আছে যেটা রিয়েলিস্টিক এবং যেটা সত্যিকারের হয়ে থাকে বলেই সেটাকে বোধহয় মানুষ এখনও পর্যন্ত পড়ছে। এবং এটা পড়ে কিন্তু আমি বলবো না যে আমি এটাকে নিয়ে কখনোই অ্যাপ্লাই করিনি নিজের জীবনে, আমি অনেক সময় অ্যাপ্লাই করেছি এবং অ্যাপ্লাই করে যেটা পেয়েছি আমি সেটা নিজের অভিজ্ঞতা অনুযায়ী কিন্তু তোমাদের সাথেও বলছি।
কিন্তু ওয়েলথের ব্যাপারটা ওটা কী হবে?
একই জিনিস, শুধুমাত্র হেলথের বদলে এখানে আমি ওয়েলথ এরকমভাবে বলতে হবে, একটু আলাদা রকম বলতে হবে যে আমি টাকাকে ভালোবাসি, টাকা আমাকে ভালোবাসে, টাকা আমার জীবনে স্বাধীনভাবে ঘোরাফেরা করে, টাকাকে আমি সৎ এবং ভালোভাবে ব্যবহার করে থাকি এবং টাকাকে আমি যখন প্রয়োজন করি তখনই সে আমার জীবনে আসে এবং আমি যখন প্রয়োজন করি না তখনও সে নিজের মতনই আসে। এবং এরকমভাবে কিন্তু তুমি দেখবে নিজের হেলথ রিলেটেড এবং ওয়েলথ রিলেটেড যে সমস্যাগুলো আমাদের হয়ে থাকে সেগুলোর সমাধান হয়ে যাবে।
তাহলেই ব্যাস। আর যাদের টাকা খরচ করার বাজে অভ্যেস আছে তাদের ব্যাপারে তুই একটু বলবি।
তোমাদের মধ্যে তো কেউ না কেউ আছে যে বাজে খরচ করে থাকে। আর দাদা দেখো, সাবকনসিয়াস মাইন্ড কিন্তু জানে না তুমি তাকে সত্যি কথা বলছো না মিথ্যে কথা বলছো। তুমি যদি তোমার কনসিয়াস মাইন্ডকে প্রমাণ করে দাও যে তুমি যেটা বলছো সেটাই সত্যি, তাহলে কিন্তু সাবকনসিয়াস মাইন্ড সেই হিসেবেই কাজ করবে। অর্থাৎ তুমি যদি তোমার কনসিয়াস মাইন্ডকে এটা বলে দাও যে আমি টাকাকে সৎ এবং প্রয়োজন অনুযায়ী খরচ করে থাকি, তাহলে কিন্তু সে দেখবে তুমি দেখবে যে নিজের কাজের মধ্যে, নিজের অ্যাকশানের মধ্যে তুমি কিন্তু অনেকই পার্থক্য দেখতে পাবে। তোমার প্রয়োজন অনুযায়ী কিন্তু তুমি খরচ করবে, তোমার দরকার অনুযায়ী কিন্তু তুমি খরচ করবে। এই যে বাজে খরচ, এগুলো কিন্তু অনেক অপ্রয়োজনীয় খরচের মধ্যে হয়, মানুষ জানতে পারে না, সেগুলো খরচ করে ফেলে।
ভাই একটু পিসের ব্যাপারটাও বলে দে, শান্তি তো এখন পাওয়াই যাচ্ছে না কোথাও এখানে। আমি দু হাত পেতেছি,
এ তো একই জিনিস, শুধুমাত্র পিসের বেলা পিসটাকে বলতে হবে। এবং আশা করি এই ভিডিও দেখার পরে এই বইটাকে পড়ার জন্য তোমার মধ্যে কিছুটা হলেও আগ্রহ হয়েছে এবং এই বইটাকে পড়ার জন্য তোমাকে বইটা কিনতে হবে। কেনার জন্য আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেটাকে তুমি চেক করতে পারো অথবা নিজের মতনও দেখতে পারো। এবং আরও একটা জিনিস, এরকমই কিন্তু ভিডিও আমি বইয়ের ওপরে করে থাকি, বইয়ের রিভিউ করে থাকি এবং সেগুলোকে যদি তুমি দেখতে চাও প্রতি মঙ্গলবারে ঠিক রাত্রির 8টার সময়, তাহলে তোমাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নিতে হবে।
তুই আমাকে একটা কথা বল, তোর কথা তো ভিউয়াররা শোনে না, কেন বেকার বেকার ওদেরকে বলিস এত কিছু?
এবার যা বলছি, টাটা।